ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য নিজাম হাজারী, ফেনীর সাবেক পৌর মেয়র স্বপন মিয়াজি গ্রেপ্তার হয়েছে, এই কথাটি বিকেলবেলায় সবাই বলতেছে ফেনী শহরের। কথাটি সম্পূর্ণ মিথ্যে কথা বলেছেন বিলোনিয়া স্থলবন্দরে দায়িত্বরত বিডিআরের একজন প্রধান। তিনি সুস্পষ্টভাবে জানিয়েছেন, বিলোনিয়া স্থলবন্দরে ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য নিজাম হাজারীকে আমরা দেখি নাই, আটকও করি নাই এবং ফেনীর পুরো সাবেক পৌর মেয়র স্বপন মিয়াজিকে আমরা দেখি নাই, আটক করি নাই। কারা এই মিথ্যে কথা ছড়িয়েছে, কারা এই গুঞ্জন ছড়িয়েছে, বিডিআর তাদেরকে খুঁজতেছে। আমি ফেনীবাসীকে একটি কথা বলতে চাই, মিথ্যে কথা থেকে বিরত থাকুন, অহেতুক ফেসবুক পোস্ট দেওয়া থেকে বিরত থাকুন, ইউটিউবে মিথ্যে পোস্ট দেওয়া থেকে বিরত থাকুন, বিশেষ করে ফেসবুকে মিথ্যে পোস্ট দেয়া থেকে বিরত থাকুন। স্বপন মিয়াজি এবং নিজাম হাজারী এখনও গ্রেপ্তার হয়নি।